শুভ সকাল বন্ধুরা, চলে এলাম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর সকালে যেটা চলে এসেছি, আজকে ছেলে বাড়িতে আছে, ও সকালে উঠে মুসলি খেয়ে নিয়েছে। আর বাবাকে যেটা টিফিন আজকে দিচ্ছি, একটু লুচি করে দিয়েছি, আর এখানে কুমড়োর তরকারি, এটা দিয়ে টিফিনে। তারপর দুপুরে ভাত, মাছ, ডাল সবই করেছি। একটু পরে গোছ করে যখন দেবো তখন অবশ্যই দেখাবো। এত তাড়াহুড়োর মধ্যে পারা যায় না, তবু সকালে আজকে পড়ানোটা নেই বলেই পেরেছি। আর ছেলে সকালে আজকে বলে খেলতে যাওয়া নেই বা কলেজ যাওয়া নেই বলেই সুবিধা আছে। তা চলুন ওর বাবাকে তাড়াতাড়ি টিফিনটা দিয়ে দিই আর খাবারটা তৈরি করে গোছ করে ফেলি, তখন আপনাদের সঙ্গে আর পরে কথা হচ্ছে। শুভ দুপুরের লাঞ্চ নিয়ে চলে এলাম। হাজব্যান্ডকে বেড়ে দিয়েছি ভাত, ডাল, আলু পটল, পোস্ত আর মাছ। এটা দিয়ে ওর বাবাকে দিয়ে দিচ্ছি। বসেও পড়েছে, দেখতেই পাচ্ছেন। দেরি করে টপ টপ করে দিয়ে দিই, তারপরে আরও কাজ আছে। তো চলুন এইভাবেই এগোতে হবে দিনটাকে। সকালবেলা একদম তাড়াহুড়ো করে সব কিছু করতে হচ্ছে। তো পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এলাম বন্ধুরা, বিকেলবেলা পড়াতে গেছিলাম, এসে একটু চা করলাম। আজ ছেলে আর আমি বাড়িতে আছি, কাল থেকে ছেলে বেরিয়ে পড়বে। তো আজকে যেটা চাটা করে নিয়ে এলাম, আমি পড়াতে গেছিলাম, পড়িয়ে ফিরলাম, ফিরে একটু চা এনেছিলাম, ভুট্টা দুজনে খেলাম। খাওয়ার পর আবার চা করলাম। ভুট্টা নিয়ে এসেছিলাম বাবা, ভুট্টাগুলো এখনও না ঠিক মতন মানে পরিপুষ্ট হয়নি, অল্প ছোটো ছোটো দানা, কিন্তু তাতেই ওয়ান পিস তিরিশ টাকা করে নিচ্ছে। তো দুটো নিয়ে এসেছিলাম ওর জন্য, আমার জন্য ভালোই লাগলো। নরম নরম একদম কচি ভুট্টা দুটো দুজনে খেলাম। খাওয়ার পরে একটু দশ পনেরো মিনিট আর পরে একটু চা না হলে একদম চলছিল না। বিকেলবেলা একটু চা আর সকালবেলা চাটা হলে একটু মনটা ভালো লাগে। তো আমারটা চিনি দেওয়া, আমি চিনি ছাড়া খেতে পারি না, একটু হলেও চিনি দিতে হবে, আর ওরটা চিনি ছাড়া। তো চলুন, তারপরে আবার বাড়িতে ব্যাচ এসে যাবে পড়ানোর, পড়াতে হবে, তারপরে রাতে রান্না সব কিছু হবে। এখন বাবা ফেরেনি, সবে মাত্র বেরিয়েছে অফিস থেকে, একটু সময় লাগবে। তো চলুন চাটা খেয়ে নিই। আর ওয়েদারটা না কিচ্ছু বলা যাচ্ছে না, এই দেখছি পরিষ্কার আকাশ, তারপরে দেখছি ঝুমঝাম করে মেঘ করে বৃষ্টি। আজকে পড়াতে যাওয়ার সময় প্রচণ্ড মেঘ করেছে, আমি মনে মনে হয় গেলাম একেবারে চান করে যাব। তো দেখলাম পৌঁছে যাওয়ার পরে এলো, সেই যেটা মেঘ করেছিল সেরকম বৃষ্টি হলো না, হয়েছে বৃষ্টি, আবার ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। এই রকমভাবেই চলছে। তো চলুন পরে আবার কথা হচ্ছে। চলে এলাম রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারে যেটা করেছি সেটা হচ্ছে রুটি প্রত্যেক দিনই, আর এখানে একটু চিকেন কষা করেছি, আর হচ্ছে আলুর দম। এটাই রাত্রে। আর একটু মিষ্টি আছে, ভুলে গেছিলাম, কেউ আছে কালাকাত আছে, তো কালকে ওর মামা পাঠিয়েছিল, সেই মিষ্টিগুলো আছে। তো চলুন শুভরাত্রি। কালকে সকালে ছেলে বেরোবে, তাই আর দেরি না করে শর্ট তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিই। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতন গুড নাইট, টাটা।